অনেকদিন ধরে ভাবতেছি যে বাসায় পিজ্জা বানাবো। তো পিজ্জা বানানোর জন্য অনেকগুলো উপকরণ লাগবে, সেগুলো আমার বাসায় তেমন একটা ছিল না। বাট আমি সুপার শপ থেকে কিছু উপকরণ নিয়ে এসেছি, কারণ কিছু উপকরণ ছাড়া পিজ্জা বানানো হয় না। আমার ঘরের সব সদস্যরা আমার হাতে পিজ্জা অনেক পছন্দ করে, বলে আমার হাতের পিজ্জা নাকি অনেক মজা লাগে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আজকে তোমাদের সাথে খুব সুন্দর একটা রেসিপি তৈরি করব, সেইটা শেয়ার করতে চলে এসেছি। পিজ্জা বানানোর মেন উপকরণ হলো ডো. আর এই ডোটা আমি ইস্ট দিয়ে আগে উপকরণটা তৈরি করে রেখেছিলাম। আগে প্রায় 2 ঘন্টা আমি ডোটা রেখেছিলাম চুলার পার। পিজ্জা বানানোর মেন মেনু হচ্ছে ডো. আপনার ডো যদি সুন্দর হয় তাহলে পিজ্জাটা খেতে অনেক মজা লাগে। প্রথমে আমি প্যানে কিছু পরিমাণ তেল দিয়ে নিয়েছি, তারপরে আমি ডোটা দিয়েছি, তারপরে সস দিয়েছি। আর আমি 2 ধরনের সস ইউজ করছি, হট সস আর চিলি সসটা ইউজ করেছি আমি, একটু ঝাল ঝাল লাগবে তাই। এখানে আমি অনেক ধরনের উপকরণ দিয়ে তারপরে আমি এই পিজ্জাটা তৈরি করব। সবচেয়ে বেশি টেস্ট লাগে আমার চিকেন সসেস আর মাশরুমটা দিলে। আর আমি এখানে সব ধরনের উপকরণই দিয়েছি, ক্যাপসিক্যাপ, টমেটো, তারপরে সব ধরনের উপকরণই দিয়েছি। আমি এখানে চিকেনটাও ব্যবহার করেছি। তোমাদের ঘরে যদি সমস্ত পরিমাণে এই উপকরণ না থাকে তাহলে সামান্য কিছু উপকরণ দিয়েও পিৎজাটা তৈরি করে খেতে পারেন। আমার সব ধরনের উপকরণ দেওয়া শেষ। এখানে আমি চিজ দিয়ে দিয়েছি, আর চিজটা একটু বেশি দিলে মানে পিৎজাটা খেতে অনেকটা টেস্ট লাগে আর চিজি চিজি ভাব হয়। তারপরে আমি অরিগানো দিয়ে দিলাম। অরিগানো দিলে একটা স্মেল বের হয় খুব সুন্দর। ফাইনালি চুলা দেওয়ার পরে আমার পিৎজাটা এরকম সুন্দর একটা কালার এসেছে, কত সুন্দর যে একটা স্মেল বের হয়েছে।
আর
পিৎজাতে আপনি অরিগানোটা উপরেও দিতে পারেন, আবার সসের সাথেও দিতে পারেন, আপনার ইচ্ছা মতন আপনি ব্যবহার করতে পারেন। কিন্তু আমার মনে হলো যে উপরে একটু যদি এটা দেওয়া যায় অরিগানোটা, তাহলে স্মেলটা বেশি বের হয়। আর পিৎজার যে একটা স্মেল বের হয়, এটা অরিগানোটা যদি উপরে দেওয়া যায় তাহলে সুন্দর একটা স্মেল বের হয়। ফাইনাল লুকটা তো দেখলেনই, আমার পিৎজা কিন্তু অলরেডি তৈরি। আর আমি একটা কেটেও ফেলেছি। আমি ঘরে 2টা পিৎজা বানাইছি, কারণ কেন আমার সদস্য সংখ্যা অনেক, কারণ আমাদের দোকানেও দিতে হবে। ওই যে বললাম আমার ঘরের সদস্য সবাই আমার হাতে পিৎজা পছন্দ করে, সাথে আমাদের দোকানে যারা কাজ করে সব সদস্যরা আমার হাতে পিৎজা পছন্দ করে। তো আমি পিৎজাগুলো খুব সুন্দরভাবে সার্ভ করছি, বাট যে রাঁধে সে কিন্তু কিছুই পায় না। আমি ভাগাভাগি করে লাস্ট পর্যন্ত আমিই কিছু পাই না। যাই হোক, সবাইকে খাওয়াতে পেরে আমার অনেক আনন্দ লাগছে। আর এই পিৎজা নিয়ে চলে যাব এখন আমি দোকানে। পিৎজা পেয়ে দোকানে সব লোক এত মজা করে খাচ্ছে, বলতেছে ভাবি আপনি এত সুন্দর করে পিৎজা বানাইতে পারেন। নিজের প্রশংসা শুনতে কার না ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগতেছিল। এখানে পিৎজার সাথে নিউনেসটাও ঘরে তৈরি করেছি আমি। যাই হোক, আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ফাইনালি এটা হচ্ছে আমাদের দোকান। আমাদের দোকানের নাম সাদিয়া টেইলার, সোসাইটি সয়া সিয়া মসজিদের ডালে থাকি আমরা। আমাদের দোকানের নাম সাদিয়া টেইলার্স, বাসার নাম্বার 117। আপনারা অবশ্যই মোহাম্মদপুরে কেউ থাকলে অবশ্যই ড্রেস বানাতে আসতে পারেন। ঈদের অফার চলছে, এখনই চলে আসুন। যাই হোক, আমার ভিডিওটা এই পর্যন্ত কি, নেক্সট নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আল্লাহ হাফেজ।